গ্যারান্টি দেন আর দাম কত টাকা রাখবেন?
আর এটা কোনো দর দাম নাই, একই দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে বারো থেকে তেরো লিটার।
বারো থেকে তেরো।
হ্যাঁ, বাচ্চাটার দাম কয় টাকা ভাই, আর ওই গাভীটার দাম কয় টাকা ভাই, এগুলা কোনোদিনই টাকা হারাবে না।
আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ মিলাই কিনলে
মানে এক লাখের গরু দেখবেন ভিডিও কিন্তু ফাইন দেখা যায়, ওইটা এক লাখ পঁচিশ দাম চাইলে বাপ বেটা লাইন ধরে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল লেগে নিয়ে যাবে।
কিন্তু আসলে বাইর যাওয়ার পর দেখেন তো যারা এই পর্যন্ত কিনেছেন, বহুত গরু তো কিনেছেন, বাইর এসে কয়টা লোক দুধ পাইছেন,
আচ্ছা আচ্ছা, কাস্টমার ভাইরা তো এই জায়গাতেই বোকামি করে। একটা গাভী দেড় লক্ষ টাকায় মিলতেছে, একটা সাড়ে তিন লক্ষ, পার্থক্যটা বুঝতে হবে।
পার্থক্য অবশ্যই।
সাথে চলে গেলে
প্রথম আমার দুইটা গরু যেভাবে রিকোয়েস্ট করতেন দুটা গরু খালি ক্যাশ বাঁচবে ভাই যান।
ওই দুটার হিসাব বাদ দিয়ে দিছি, এই দুইটাতে আমি যা বলতেছি তাতেও মনে হয় আমার মনে হয় যে চালান বেচেও কিছু টাকা থাকবে।
আচ্ছা পাঁচ হাজার টাকা কম করে নেবো যান।
বলছি দশ করে ইনশাল্লাহ, মানতেছেন মন থেকে?
আচ্ছা যান, যদি কোনো দর্শক ভাই জোড়ালে আপনার কথা আমি মানলাম। একটা গির পাচ্ছে, একটা গ্যালান্ডো বাচ্চা পাচ্ছে, একটা জার্সি পাচ্ছে, একটা বাহামা বাচ্চা পাচ্ছে, চারটা জাত পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, একই সাথে একদম ভ্যারাইটিস ভ্যারাইটিস প্যাকেজ আর কি। আচ্ছা, সাধ্যের মধ্যে।
জি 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 ভাই যান। জি
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি তোয়া ডেইরি ফার্ম রিপন ভাইয়ের খামার। অনেক ভাইরাল একজন মানুষ, লাল গাভী বলেন সাদা গাভী বলেন সব নিয়েই তো কাজ করে। ভাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বলা যায় ভাই আপনি যে পরিমাণে কালেকশন করেন সকল আইটেম নিয়েই তো একদম।
জি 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 ভাই যান।
আচ্ছা, লাল গাভীর কথা চিন্তা করলেও আপনাকে খুঁজতে হয়, সাদা গাভীতেও।
এটা আসলে সাদা গাভী কিন্তু খুব কম বেচে, ভালো পার্সেন্ট ছাড়া বেচে নেই।
আচ্ছা আচ্ছা
আর আমি যে গরুগুলো দেখাবো দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, দুধের গরু বিশেষ করে আপনারা খামারে আসবেন, এসে দুধটা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিকভাবে দুধ যাচাইয়ের জায়গা না দিলে ভাই দুধের গাভী কেউ কিনেও না।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে মেন ভাই।
পরিচয়টা আগে দিয়ে নেন নতুনদের উদ্দেশ্যে।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, যে কোনো সময় যোগাযোগ করলে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় ইনশাল্লাহ পাবে।
তো নতুন কালেকশনে আজকের প্রোগ্রামে কেমন গাভী থাকতেছে?
আজকে বেশিরভাগ গরু থাকবে, বাচ্চাও থাকবে, প্রেগনেন্টও থাকবে এবং সাথে বাচ্চাও আছে, এবং পঁচিশ লিটার দুধের গাভী পাবে আজ।
আচ্ছা, মানে দুধের গাভীও পাচ্ছে, প্রেগনেন্টও পাচ্ছে, পঁচিশের গাভীও হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এরকম মানে যে লাল গাভী যেগুলো নিয়ে বেশি কাজ করা দেখছি আপনাকে, ওই গাভীগুলোর মধ্যে কিছু গাভী থাকবে নাকি আজকে?
জি জি ভাইজান। হ্যাঁ, ওই গাভীগুলোর মধ্যে পেটেও বাচ্চা থাকবে, সঙ্গেও বাচ্চা থাকবে ভাই, সব আইটেম থাকবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট দুধের সব আইটেমই হবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তুলনামূলক ভাই রানিং বাজারটা এখন কেমন গাভীর?
বাজারটা ভাই ভালো জিনিস জেন থেকে কেনেন, ভালো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
খারাপ গরু সব সময় ওর দাম কম।
আচ্ছা আচ্ছা
এখন আমি এক লাখের গরু দেখবেন ভিডিও কিন্তু ফাইন দেখা যায়, ওইটা এক লাখ পঁচিশ দাম চাইলে বাপ বেটা লাইন ধরে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল লেগে নিয়ে যাবে।
কিন্তু আসলে বাইর যাওয়ার পর দেখেন তো যারা এই পর্যন্ত কিনেছেন, বহুত গরু তো কিনেছেন, বাইর এসে কয়টা লোক দুধ পাইছেন,
আচ্ছা আচ্ছা, কাস্টমার ভাইরা তো এই জায়গাতেই বোকামি করে। একটা গাভী দেড় লক্ষ টাকায় মিলতেছে, একটা সাড়ে তিন লক্ষ, পার্থক্যটা বুঝতে হবে যে কেন।
পার্থক্য অবশ্যই আছে। জাত মানটা দেখতে একটা গাভীর সঙ্গে যারা যেগুলো ফ্রিজিয়ান গাভী, এক ফুটা কোনো গলা কম্বল থাকা যাবে না ভাই, কোনো লাভে থাকা যাবে না।
জি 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 আচ্ছা আচ্ছা
এগুলো তো গরু চিনতে হবে, গরুর বৈশিষ্ট্য জানতে হবে ভাই।
আচ্ছা, জাতের জিনিস যেরকম কিনতে হয় বেশি দিয়ে, সেরকম বিক্রির সময় দামও বেশি থাকে।
হ্যাঁ জি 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 ভাই জান।
তো ভাই যারাই কিনবে খামারে থাকা খাওয়ার থেকে শুরু করে।
আর বিশেষ করে আমি যে ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো, আমার ফ্রিজিয়ান গরু তো বহুত লোকে বিক্রি করে, ওর দামের সাথে আমার দামটা যদি কম হয় তাহলে বাদ নেবে, দামেও চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি দামেও চ্যালেঞ্জ আজকে তাইলে। বুঝেন ভাই, জিনিসেও কথা বললেন যে একদম হাই কোয়ালিটি।
এবং এবং দুধ আমার বাড়িতে এসে পাঁচ দিন দোয়ালে যাবে, সঠিক গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, একদম সঠিক শতভাগ গ্যারান্টি। আচ্ছা, কথা বাড়াবো না, কতটুকু কোয়ালিটি জিনিস সাশ্রয় দিবেন আগে কালেকশন দেখি।
আচ্ছা ভাই দেখেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে শুরু করলাম, এটা তো একদম বিগ বডির গাভী ভাই।
জি ভাইজান, এটা অনেক বড় গাভী, যেমন লোক কয় ফিট দাঁড়ালো আছে তাও দেখলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, ওনার মাথার উপর দিয়ে মাথা উঠবে।
এবং আরেকটা জিনিস দর্শক ভাইরা খেয়াল করবেন, যে পিঠের দ্বারার কাছ থেকে মাজা কয় হাত খালি লম্বাটা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এর বড় বড় গাভীগুলা ভাই আপনাকে নিয়ে কাজ করতে দেখি কিন্তু ভাই এগুলা ক্যামেরাতে ভাই বোঝানো যায় না ওইভাবে।
বড় গাভিগুলো এই কোনোদিনই বুঝতে পারবেন। আর এই গরুটার আরেকটা জিনিস দেখেন ভাই, কোনো গলা কম্বল আছে কিনা।
যাতে কি ভাই এটা
Original hundred percent Holstein Friesian, Holstein Friesian মাথার শিংগুলো দেখেন চামড়া বলে এলা, দাঁতে সবে মাত্র দুইটাই ছিল, চারটা হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন এখন? প্রথম রাউন্ডের গাভী, এত বড় গাভী মিলাইছেন কোথা থেকে ভাই এগুলা?
হ্যাঁ প্রথম রাউন্ডের গাভি ভাই যান, এত বড় গাভি। ও দর্শক দেখলে, আমি তো যেটাই ফ্রিজিয়ান নিয়ে আসি সর্বোচ্চ হাই গরু ছাড়া কিনে নি ভাই, এটা দর্শক জানাই সব সময়।
আচ্ছা, আর লাল গরুর দিকেও দেখছি হাই, ফিজিয়ানও ইনশাল্লাহ হাই।
আর
তবে গাভীর তো মোটামুটি কোয়ালিটি বাটমাট মিলায় অনেক সুন্দর একটা ছাপ।
অনেক সুন্দর ভাই গরুটা, প্রচুর দুধের গরু ভাই। এবং দেখা দেখেন কুকসির কাছ থেকে উলানটা শুরু হয়েছে পিসাবের ধারের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নেমে আসছে একদম রাউন্ড হয়ে
হ্যাঁ, আর উলানের রগগুলা টাকা দেখেন, কোনো গলা কম্বল কিচ্ছু নাই ভাই জান।
ভাই। ভালো জিনিস, জাতের জিনিস দেখলে এক নজর দেখলেই ভাই মানে বোঝা যায়।
আর যারা ফ্রিজিয়ান গরু কেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল কোথায় না? আর সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী,
জি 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 ভাইজান, বকনা বাচ্চা ভাইজান, একদম হান্ড্রেড বিটের বকনা বাচ্চা। তাকা দেখেন বাচ্চার চেহারাটা, গেট আপটাকে ভাই।
একদম লাল সাদা রঙের ভাই।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাই আছে ভাই।
জাত কি বাচ্চা? বাচ্চা হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, অনেকেই যে রেড ফিজিয়ান রেড ফিজিয়ান কিন্তু কালার চেঞ্জের জন্য বলে।
না না, এটা কালো হয়ে যাবে ভাই, কালো পাকড়া হয়ে যাবে।
আচ্ছা, বড় হলে।
হ্যাঁ বাচ্চার বয়স আজকে দিন গেলে তেরো দিন হবে ভাই।
আচ্ছা, তো বয়স কেমন হলো বাচ্চার? তাহলে তো দুধ মোটামুটি চলে আসছে,
হ্যাঁ মোটামুটি চলে আসে। বর্তমানে আমি একুশ বাইশ পর্যন্ত অলরেডি চলে আসে ভাই।
রানিং একুশ বাইশ পাচ্ছেন।
রানিং একবার সকালবেলায় পনেরো লিটার চলে আসে।
মুখ গল্প কিন্তু ভাই শুনবো না।
মুখ গল্প না, এই যে ভিডিওর পরে যে আমি একটা লাইভ দিয়ে দেবো দরকার হয়, আপনার দর্শকের লাইভে দুইটা করে দেখাবো, দুটা করে লাইভে দুধ দেওয়া দেখা।
আচ্ছা, দহন হবে কিন্তু, বুঝেন ভাই।
হ্যাঁ আপনার দুধ দেওয়ার দর্শকের দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে প্রতিবেদন শেষে ইনশাল্লাহ যারা আসলে এই গাভীটার, আচ্ছা যারা গাভীটার মানে লাইভ দুধ দহন দেখতে চাচ্ছে ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে যায় দেখতে পারে, একদম লাইভ এ টু জেড খুঁটিনাটি সব দেখানো।
এইটা পনেরো, ওইটা ষোলো সতেরো দেখাবো ভাই, আপনার দেখতে পারবে ভাই জান দুধ দোয়ানো ভিডিওতে। হ্যাঁ আমি যে বললাম যে গোটা দুধ পনেরো লিটার দুধ দোয়ানোর আগে আমি ভিডিওর মাধ্যমে বললাম, আপনার লাইভ ভিডিও যাওয়ার পরে যেন দর্শক ভিডিওটা দেখে যে আসলে রিপন ভাইয়ের কথায় দুধ কতটুকু হলো।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা সেটাই। তো যারাই গাভী কিনবে অবশ্যই ওইখানে আগে যাচাই করবে, তারপরে সিদ্ধান্ত।
জি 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 ভাইজান।
মেনে নিলাম এখন ভাই, যেহেতু দেখতে পারতেছি ভিডিওর শেষে, দাম কত টাকা নির্ধারণ করছেন?
হ্যাঁ এটা কোনো দরদাম নাই ভাই, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় একটা দুই দাঁতের চার দাঁতের গাভি, এত বিগ বোর্ডের গাভি আমার মনে হয় না যে পাবনা জেলা কেউ দেবে। চ্যালেঞ্জ থাকলো ভাই, একদম একই দাম ভাই, এনে কোনো এনে কোনো দরদাম নাই ভাই জান।
সম্মানী কি হবে ইনশাল্লাহ। শুরুতে কিন্তু বলছিলেন যাতেও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ, সবকিছুতেই।
এইটা একবারে চ্যালেঞ্জ দাম দিয়ে দিলাম দর্শক ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এবার দর্শক ভাইরা যাচাই করে কিনবে ইনশাল্লাহ যে।
এত বড় গরু আর বাস্তবে দেখলে আরো মন ভরে যাবে ভাই।
আচ্ছা
এই গরুগুলো কিছুদিন অন্য অন্য খামারেরা বিক্রি করতে তিন লাখ তিন লাখ বিশ ত্রিশ করে ভাই।
আচ্ছা সেটাই ভাই, জিনিস যেটা যেমন দাম তো ওই রকমই হবে।
আর গরুটার বডিটা দেখতে হবে আগে ভাই জান।
আচ্ছা সেটা ভাই একটু আইডিয়া দেন না বডিতে কেমন হবে তাও মাংস
মাংস আসলে এগুলো তো মাংস বলাটা ঠিক না, তাও আট মন প্লাস হবে।
আট মণ প্লাস, যাতে বুঝতে পারে আসলে, এর জন্যই নিলাম যাতে বুঝতে পারে কত বড় গাভী।
হ্যাঁ আট মন প্লাস হবে, অনেক বড় গরু তো ভাই। হ্যাঁ হ্যাঁ আর
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এই গাভীগুলো মাঝে মধ্যে আপনার কালেকশনে দেখি দুই এক পিস।
এইটা কিন্তু আসলে রিয়াল কালেকশন ভাই গাভিগুলো। পুরো বডিটা দেখেন কালো, নেস্তে সাদা, এটা হচ্ছে একটা গ্যালন্ডো জাতের গাভি ভাই জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওলানের পাশ মানে উলানের কালারটা ভাই যেরকম ফুটনাই ফুটনাই ছাপ,
হ্যাঁ একদম মুখের থুতমা পর্যন্ত দেখেন এই এই কালারটা পাইছে।
আচ্ছা পুরাই একদম হৃষ্টপুষ্ট।
এটাই হচ্ছে গেলান্ডো জাতের গাভি ভাই।
আচ্ছা, একদম ডাবল বডির গাভী, গ্যালান্ডো জাত।
হ্যাঁ একদম হ্যাঁ একটা ইন্ডিয়ান গরু ভাই, ওর শিংগুলা দেখলেও দর্শকের মন ভরে যাবে ভাই জান।
আচ্ছা, ইন্ডিয়ান গাভী, মাশাআল্লাহ। এইগুলা ভাই আসলে একটু রেয়ার কালেকশন আর নজর কাড়া জিনিসই বলা যায়।
হ্যাঁ এটা ভাই আসলে এই এই গরুটা কিন্তু দুধে ওইটা হচ্ছে এক দেড় লিটার বেশি হবে, ওইটা হচ্ছে এক দেড় লিটার এটা দুধ বেশি হবে।
দুধ বেশি হবে, দহন কিন্তু ভাই এটাও করে নেবো ইনশাল্লাহ।
এইটা দোয়ান করে দেবো দর্শক ভাই।
আচ্ছা, যেহেতু এটার ভাই প্রথম রাউন্ড,
যেটা এক নম্বরে দেখালাম, হ্যাঁ ওইটা হচ্ছে এটা গ্যালান্ডো জাতের ভাই। এগুলো তো আপনার সামনে তিরিশ প্লাস দুধ থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের বিয়ানে যায়।
হ্যাঁ, এটা আপনার এখন বর্তমানে আমি চব্বিশ পঁচিশ লিটার দুধ দেবো এটার রানিং ভাই চলে আসে এটার।
আচ্ছা, উলান পালান বা রানিং চলে আসছে। আচ্ছা, আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই ভাই। দাঁত বয়স কয়টা এটা?
এটা তাতে চারটা ভাই, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দিল।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে।
জি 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 ভাইজান, বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের জার্সি বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, একদম লাল টকটকে কালারের জার্সি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ জি।
মাশাআল্লাহ। বয়স কেমন হলো এটার?
আর হাইরে দুধ, বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে ভাইজান।
নয় দিন। তাহলে মোটামুটি দেখার জায়গা হয়েছেই বলা যায়।
জি হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্টের দুধের গরু ভাই। এটা আমি লাইভে দর্শক দেখবেন, আপনার এই পেজে যায় এসে লাইভ দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রিপন সত্য কথা করছে না মিথ্যা কথা করছে।
না অবশ্যই ভাই, আমরা তো একদম লাইভ দেখাই দিব।
হ্যাঁ, এই যে প্রথম কথা যে এটার এক দেড় লিটার দুধ বেশি হয় ভাই।
ওইটার থেকে এটা বেশি হবে।
হ্যাঁ, এটা এক দেড় লিটার দুধ বেশি আছে।
আচ্ছা, তো ভাই জেনুইন গ্যারান্টি দেন কত লিটার থাকবে?
এটা চব্বিশ লিটার দুধ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, চব্বিশ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ভাই আমি বলি, অনেক সময় তো দুধ দোয়ানোর ক্ষেত্রে এক দেড় লিটার দুধ হয়ে যায় ভাইজান।
চব্বিশ পঁচিশ, একটা ধরে নিলাম চব্বিশ। জি ভাই, চব্বিশ আমরা ধরে নিলাম ইনশাল্লাহ। আমরা সবসময় কমের দিকেই ধরি কাস্টমার ভাইদের চিন্তায়।
ইনশাল্লাহ ভাই, সমস্যা না। আমি কম করে ভালো ভাই, কম বলি আমি তো আসলে ফ্রিজিয়ান গরু বিক্রি করি না, এগুলো তো খুব হাই পার্সেন্ট গরু। আর এই গরুটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গরু ভাইজান।
আচ্ছা, গাভী দেখলেও বোঝা যায় ভাই, যারা চেনে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ
চব্বিশের গ্যারান্টি সহ সেকেন্ড বিয়ানের গাভী কিন্তু পড়তেই হবে ভাই প্রথম বিয়ানের থেকে।
জি ভাইজান, জি ভাইজান।
সেই হিসাবে দাম বলবেন কত টাকা রাখতে পারবেন?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই, দুই লক্ষ ষাট যান।
দুই লক্ষ ষাট। আচ্ছা, মোটামুটি উপর থেকে দশ পনেরো হাজার টাকার মতো একটা ডিফারেন্স আর কি ওই গাভীর থেকে।
জি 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 ভাইজান, কিন্তু বডি দুইটা গরুর ভাই, যদি কোনো দর্শক ভাই জোড়াই লাই, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে যারা।
তাহলে জোড়ার উপরে কি করে দিবেন সেটা বলেন। ওইটার দাম চাইছেন দুইশো পঁচাত্তর, এটা হচ্ছে দুইশো ষাট, টোটাল আসতেছে পাঁচশো পঁয়ত্রিশ।
জি ভাইজান, জি
দুধের গ্যারান্টি জোড়ার উপরে কত?
দুধের উপরে গ্যারান্টি, জোড়ার উপরে পঞ্চাশ লিটার, পঞ্চাশের উপরে ছাড়া যদি নিচে আসে গরু মাংনা দেবো তাকে আমি।
পঞ্চাশের ঝাড়া। আচ্ছা, গরু ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং আপনার লাইফে এখন তিরিশ লিটার উপরে দুধ দেওয়াবো ভাই।
আচ্ছা, আমরা সব একদম লাইভ ফেসবুকে দোহান তো করেই নিবো, অনেকবার বলছি ইনশাল্লাহ দহন হবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
জোড়ার উপরে ছাড় কি দিবেন? পাঁচশো পঁয়ত্রিশ আসে,
আচ্ছা, পাঁচশো পঁয়ত্রিশ আসে, কোনো ই করবে না, পনেরো হাজার টাকা লেস করে দিলাম, আর এনে কোনো দর দাম নাই, একই দাম পাঁচ লাখ বিশ হাজার টাকা একদম।
পাঁচ লক্ষ বিশ। ভাই ভাই এই পনেরো হাজার টাকায় বড় বড় গাভি দুইটার উপরে ভাই একটু বেমানানি হয়ে যায় ভাই।
আর এনে এনে আর কোনো রিকোয়েস্ট করবেন না ভাইজান। আমি তো ভাই ভাই এই গরুগুলো লোক অন্য লোক অন্য অন্য খামারে যা দেখেন তিন লাখ বিশ তিরিশ করে দাম চাচ্ছে ভাই, আমি তো সেভাবে দাম চাই আমি।
আচ্ছা ভাই, আমি একটা দাবি করবো, বেশি না, আর উপর থেকে পাঁচটা পাঁচটা হাজার দশটা হাজার টাকা লেস করে দেন ভাই।
না না না, এটা সম্ভব না ভাই, আমি যতটুকু বেশি চাচ্ছি এতটুকু বাদ দিতেছি ভাই যান।
না ভাই, এই একটা দাবি করছি। আচ্ছা বেশি না ভাই, আমি যেটা বলছি ভাই দশটা হাজার টাকা বেশি চাইছি, খুব বেশি না ভাই, পাঁচ হাজার না ভাই, যেটা মুখ দিয়ে বের হয়ে গেছে আমি ভাই দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আপনার কথা মানলাম, পাঁচ হাজার টাকা কম, পনেরো হাজার টাকা ভাই।
আপনি দিতে হবে বলছি মানে দিতে হবে, ক্যাশ বাঁচবে না কি হবে ওই হিসাব বাদ ভাই।
ভাই এটা ক্যাশ বাঁচবে তাহলে তাহলে ভাই। আচ্ছা যান, আমি ফ্রিজিয়ান গরু কোনো সময় বিক্রি করিনি, জান দিলাম যান।
পাঁচশো দশ মন থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ পাঁচশো দশে দিলাম যান, ইনশাল্লাহ যান।
আচ্ছা, দুধের গ্যারান্টি যদি পঞ্চাশ থাকে গাভি পাঁচশো দশ দিয়ে নিলে আমার মনে হয় না একটা লস আসবে।
এটা আমার ভাই পাঁচ দিন দোয়াবে, এই একদম মিলালি যাবে যেভাবে খুশি।
আচ্ছা, একদম মিলাই নিয়ে যাবে। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তী গাভিগুলো দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন, যেহেতু টোটালি একদম বিস্কুট কালারের ধামাকা, বাঘাবাড়ির জার্সি না?
এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাই, বাঘাবাড়ি জার্সি টাকা দেখেন, প্রথম একটা জিনিস দেখেন, কোনো কোনো গলা কম্বল আছে ভাই যান, এবং রগগুলা কি পরিমাণ ভাসেছে টাকা দেখেন।
আচ্ছা, নাভি কম্বল চোটে এরকম কিছু নাই।
এটা কিন্তু একটা প্রথম বাচ্চা দিল, দুইটা দাঁত সবে মাত্র ভাই, জেনুইন দুই দাঁত ভাই যান।
দাঁত বয়স কেমন? জেনুইন দুই দাঁত মাশাআল্লাহ। মাথার দিকে তাকালে এইগুলা ভালোভাবে বোঝা যায়।
বুঝতে পারবে যে আসলে যে জার্সি না কি, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ, শরীরও কোনো ঘাটতি নাই, হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
জি জি ভাইজান,
আচ্ছা, তো এই অবস্থায় প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি
আচ্ছা, যে ভাই অবস্থা, সঙ্গের বাচ্চা তো দেখতেছি একদম যে কফি কালারের মতো বাচ্চা পড়ছে।
একদম বাচ্চাও ভালো ভাই, গরুর বাচ্চাটা টাকা দেখেন, দোয়ানের এত মজা, আর উলান দিয়ে দেখেন মনে হচ্ছে রকগুলা ভাসিয়ে উঠেছে ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন বলছে, জার্সি বাচ্চাই না, একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই, বাচ্চাও জার্সি বাচ্চা আলহামদুলিল্লাহ। জি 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 ভাইজান।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পনেরো ষোলো দিন হবে ভাই।
পনেরো থেকে ষোলো দিন, তাহলে তো দুধ মোটামুটি চলে আসে, একদম ঝাড়া দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 দুধ চলে আসে ভাই, এটা একদম দেখে নিতে পারবে।
এখন কেমন টানতেছেন?
এটা ষোলো লিটার দুধ গ্যারান্টি ভাই। এই গরুগুলো অন্য জায়গায় হলে পারে বিশ লিটার বাইশ লিটার বলে বিক্রি করতে ভাই এরকম, কিন্তু তো আর ডেয়ারি ফার্ম জানে কিন্তু শায়াল গরু আজীবন বিক্রি করে দুধ গ্যারান্টি দেয় না।
এখন ভাই অনলাইন হয়েই গেছে এরকম, দুধ একটু বাড়াই বলে বিক্রির সাথে। আচ্ছা আচ্ছা
আর আসলে এগুলো জার্সি গরুর জন্য কিন্তু আমি দুধটা গ্যারান্টি দিচ্ছি ভাইজান।
আচ্ছা, শুধু দুধ জার্সির জন্য, আর দুধের গাভী এগুলাই তো ভাই, জার্সি ফিজিয়ান এগুলাই তো জাত।
এটাই এটাই ভাইজান,
আচ্ছা, তো এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটা কোনো দরদাম নাই, একের দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, ষোলো লিটারের প্রথম রাউন্ডের জার্সি।
জি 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 ভাইজান, এই দুই এক হাজার সামান্য একটু আলোচনা করতে পারি।
আচ্ছা, একটু আলোচনা হবে না এখানে? আচ্ছা, সম্মানের মতো জায়গাগুলো হবে ইনশাল্লাহ।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী বলা যায়।
ভাই এই গরুটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা সবে মাত্র দাঁত ভাঙতেছে, আদাতে বাচ্চা দিয়েছিল, আবার তিন মাসের প্রেগনেন্ট, প্যাকেজের মতো ব্যাপার।
প্যাকেজের মতো ব্যাপার।
এই গরুটা সর্বোচ্চ একটা সুন্দর গরু, খুব সুন্দর, কেবল সবে মাত্র দুইটা দাঁত এবং এখনো বারো তেরো লিটার দুধ আছে ভাই, যাতে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
মাশাআল্লাহ, বডিও তো ভাই ভালো একটা বডি। আচ্ছা ভাই, জাতে কি এটা ভাই?
হ্যাঁ, আর ইন্ডিয়ান সিমেন্সের যে বাচ্চাগুলো হয় সেটা এর সাথে আছে সে বাচ্চাটা ভাই।
ইন্ডিয়ান জার্সি না? আচ্ছা, দেখলেই বুঝতে পারবো। এবং বাট মাট মিলায় তো মানে একদম,
এটা খুব সুন্দর ভাই, বর্তমান তেরো লিটার সাড়ে তেরো লিটার এরকম দুধ টানতেছে ভাইজান।
আচ্ছা বাটগুলোও মানে দেখে বোঝা যাচ্ছে যে দহন করার মতো বাট।
এবং এই গরুটা আবার চেক দিয়ে নিতে পারবে কিন্তু প্রেগনেন্টটা হান্ড্রেড চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, হান্ড্রেড চেক, তিন মাস পার হলে এগুলো তো মানে নিজের মতো করেই চেক দেওয়া যায়।
হ্যাঁ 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 ভাইজান,
আচ্ছা, তো এই অবস্থায় প্রথম রাউন্ডের গাভী।
প্রথম রাউন্ডের জি।
আচ্ছা, তো এগুলা ভাই,
এগুলো আসলে বছর বেনে গরু ভাই, দেখেন দুই দাঁত কেবল ভাঙতেছে, আর একটা সঙ্গে বাচ্চা আবার প্রেগনেন্টও হয়ে গেছে ভাইজান।
আচ্ছা যদি ভাই সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যায় এগুলা কেমন দুধের গাভী হবে?
এইগুলো আপনার আঠারো বিশ বাইশ এরকম দুধ দেবে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন।
বকনা বাচ্চা, বাচ্চার গেট আপটা টাকা দেখেন তো ভাই, যে বামা বাচ্চা না কি বাচ্চা, আসলে এর মধ্যে যে ধরনের সিমেন্ট দেওয়া যাবে আল্লাহ পাক সে ধরনের বাচ্চা দেবে ভাইজান, তৈরি করতে।
আচ্ছা, মানে তৈরি করতে পারলে হবে আর কম্বল নাভি মিলায়
দেখেন তো বাচ্চার গেট আপটা দর্শক দেখান একটু, এবং বাচ্চার উলানটা কি পরিমাণ, এখনই হাজার বাচ্চার গলা কম্বল গুলা, মাথার সাইজ গুলা, কানগুলা সব দিক দিয়ে ভাই পারফেক্ট একটা বাচ্চা।
নজর কাড়া বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স তাও আপনার পাঁচ মাস প্লাস অথবা পাঁচ মাসের দুই চার দিন কম বেশি।
বয়স কেমন হলো বাচ্চার? পাঁচ মাস পার।
আমার কেনা জিনিস ভাই, দুই দিন বেশি হতে পারে, দুই দিন কমও হতে পারে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন রানিং বাটে দুধ কেমন আছে ভাই?
এখন বর্তমান তেরো লিটার সাড়ে তেরো লিটার দুধ অন্তত দোয়ান করে নিয়ে জেনুইন গ্যারান্টি ভাইজান, এবং প্রেগনেন্টটাও চেক
জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, এই বাচ্চাটা যখন কাঁচা ছিল, আচ্ছা এই বাচ্চাটা যখন কাঁচা ছিল কেমন ছিল দুধ?
ভাই। আসলে আমার তো কিনা জিনিস ভাই, তাও আঠারো উনিশ লিটার এরকম পাইছে, এরকম পাইছে।
আঠারো উনিশের মতো ছিল আর কি। আচ্ছা, তো যারাই কিনবেন এই জিনিসগুলো দেখে কিনবেন, এটা হচ্ছে মূল ফিউচার বাচ্চা,
আর বাচ জি, আর বাচ্চার উলানটা দেখা দেখেন তো ভাই, বাচ্চার কি উলান একদম ভাই।
এখনই মানে চোখে লাগার মতো। আচ্ছা, তো গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা ভাইজান, এক লক্ষ নব্বই হাজার টাকা গাভী এবং বাচ্চা এবং পেটেও বাচ্চা ভাই,
এক লক্ষ নব্বই। আচ্ছা, অনেকেই চিন্তা করে ভাই যে আসলে গাভী কিনবো কনসেপ্টে আসবে কিনা, এগুলো তো ভাই মানে দেখাশোনা জিনিস নিয়ে নিতে পারে
একদম রেডি জিনিস। আজকের ভিডিওতে আরেকটা থাকবে ভাই প্রেগনেন্ট গরু, এরকমই ভাই।
এরকমই। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীগুলোর দিকে যাই। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসে। আজকে তো ভাই লালের চমকি দেখতেছি বেশি।
ভাই এই গরুগুলো সর্বোচ্চ সুন্দর। এই গরুর সাথে আর একটা ভালো বাচ্চা আছে, একটা বামা কোয়ালিটির ষাঁড় বাচ্চা আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাচ্চার দিকে পরে যাই, গাভীটাকে ভালো করে দেখাই নেই।
হ্যাঁ, এটা হচ্ছে গাভীটা হচ্ছে আপনার জার্সি এবং শায়াল কিছুটা মিশ আছে একটা গরু।
আচ্ছা, শাহিওয়ালের হালকা বিট আছে না? আচ্ছা, তবে হিষ্টপুষ্ট কিন্তু বডি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরু ভাইজান। আসলে বাস্তবে যদি এই গরুগুলা কেউ দেখে আমার মনে হয় কেউ থুয়ে যাবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা। আর ভাই আপনার ভাই আমি একটা কথা বলি, এই ফিজিয়ান গাভীগুলোর থেকে এগুলা কিন্তু সকল পরিবেশে সেটেল।
এইগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে হবে, কিন্তু ফ্রিজিয়ানগুলো কিন্তু আপনি এইভাবে রাখতে পারবেন না।
আচ্ছা, এটা শুধু দুবলা ঘাস খাওয়াই মানুষ মানে লালন পালন করা সম্ভব।
হ্যাঁ, এটা শুধু এই দেখেন আমার খেরে দেখেন, আমার ঘরে দেখেন কোনো কাঁচা ঘাস নাই, শুধু শুকনা খ্যার খাই এবং আর গমের ভুসি আর ধানের গুঁড়ো, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো খাদ্য খাওয়াই নেই ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা ভাই দেখা গেল যে মানে যে কেউ অনায়াসেই লালন পালন করতে পারে, আমরা
জি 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 ভাই। আর বাটগুলা কি টাকা দেখেছেন ভাই, একদম খুব সুন্দর বাটগুলা, রকগুলা উলানের সর্বোচ্চ ভালো ভাই।
দহন করার মতো লম্বা লম্বা গাছ।
হ্যাঁ, এই গাভীটা থেকেও কিন্তু মেলা দুধ আছে ভাইজান।
আচ্ছা আমরা
জার্সি করস গরু সর্বোচ্চ একটা ভালো।
আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেই। কয় দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা আল্লাহ দিয়েছে একটা মাশাআল্লাহ বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কালার তো ভাই মায়ের থেকেও টকটকা কালার।
এটা খুব হাই পার্সেন্টের বাচ্চা। আসলে বাস্তবে যদি বাচ্চাটা দেখতো তাহলে পরে বুঝতে পারতো আসলে কি গেট আপের বাচ্চা।
আপনার কালেকশনে ভাই এই জিনিসগুলো ভালো লাগে। আর যারা এইগুলা নিয়ে কাজ করতেছে বেশিরভাগ মানে সিলেট অঞ্চলের ওই সাইড দিয়ে বেশি,
হ্যাঁ, এখন বর্তমান ভাই সব জায়গার লোকে লেছে, বিশেষ করে আগে প্রচুর সিলেটে গরু নেছে এরকম বাচ্চা, ভালো বাচ্চা সত্যি।
সব জায়গার লোকই নেয় না। আচ্ছা আচ্ছা, কারণ
এখন তো মনে করেন জাত উন্নয়ন করার জন্য ঢাকা, সিলেট, সিলেট এখন সারা বাংলাদেশে কম বেশি এখন লোক বোঝে ভাইজান।
এই বাচ্চাটার গ্রোথ যখন দেড় বছরে যাবে বয়স,
সেখন সেখন এই গরুর টাকা তো দূরের কথা হয়, আর ওই বাচ্চা থেকে টাকা বাঁচবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তখন বাচ্চার থেকেই টাকা বাঁচবে। জেনুইন গ্যারান্টি দেন। আর দাম কত টাকা রাখবেন?
আর এটা কোনো দরদাম নেই, একই দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে বারো থেকে তেরো লিটার।
বারো থেকে তেরো। আর যেটা বলবেন একদম যেন মিলে যায়।
হ্যাঁ, বারো থেকে তেরো, একদম হান্ড্রেড পার্সেন্ট মিলতেই হবে। আর এই গরুটা যে নেবে তারই যেতে হবে। ওই বাচ্চাটার দাম কয় টাকা ভাই, আর ওই গাভীটার দাম কয় টাকা ভাই, এইগুলা কোনোদিনই টাকা হারাবে না তার, কোনোদিনই টাকা হারাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ মিলাই কিনলে কোনোদিন টাকা হারানোর জায়গা নেই। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। এটা তো ভাই বেশ বড় সড়ো হাইটের একটা গাভী,
আসলে ভাই দর্শক ভাইকে এটা একটা জিনিস আজ দেখাবো ভাই, এটা একটা হান্ড্রেড বিটের কিন্তু ইন্ডিয়ান গির গরু ভাই।
ইন্ডিয়ান গির। এই যে এই গাভীগুলো ভাই মিস করতেছিলাম, মানে আসে না আর আপনার কাছে।
হ্যাঁ, এইটা আসলে ভাই আমরা আমি বলি এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে প্রতিবেদনের মাধ্যমে বেশিরভাগ কিন্তু আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে নিজের গর্বটা নিজে করাটা ঠিক না, দর্শক তো ভিডিও দেখে পাওয়া যাচ্ছে না ভাই।
ওইভাবে এখন তো ওইভাবে পাওয়া যাইতে চায় না।
এই জন্য এক পিস গাভি পাইছি অনেক কষ্টের মাধ্যমে কিন্তু এই গরুটা পাওয়া।
আচ্ছা মাশাআল্লাহ একদম।
এই গরুটা কিন্তু আবার প্লাস পয়েন্ট আছে ভাই, প্রেগনেন্ট।
আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিই। দাঁত বয়স কেমন?
এটা তাতে দুইটা ছিল, এটা চারটা হচ্ছে, এটা দ্বিতীয় প্রেগনেন্ট হলো ভাইজান।
আচ্ছা মাথাটা তো একদম উল্টানো না?
একদম খুব হাই পার্সেন্টের একটা গরু ভাইজান
আচ্ছা এগুলোর মধ্যে তো যে বীজ দিবে একদম পারফেক্ট।
ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা তো যে কম্বল টম্বল মিলায় এখন রানিং কি অবস্থা?
এখন রানিং এই গরুটার থেকে অল্প দুধ পাচ্ছে ভাইজান। দুধের কথাটা যদি আপনি বলতে চান বললে দিয়ে, এটা দুধ পাচ্ছে বর্তমান রানিং চোদ্দ লিটার ভাইজান।
চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ লিটার বর্তমান টানতেছি, সঙ্গে আবার তিন মাস প্লাস প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট আমার থেকে চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা যেগুলো তিন মাস পার ডে এগুলো তো অনায়াসে চেক।
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চাটার সাম বা কোয়ালিটি মোটামুটি।
এটা গরুই হাই পার্সেন্টের একটা গরু। লাভিটা টাকা দেখেন তো গাভিটার, এবং গাভিটার কালার, মাথা, মানে কোনো দিক দিয়ে কমতি নাই ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গের সঙ্গের বাচ্চাটা ভাই
সঙ্গের বাচ্চাটা একটা গুজরাটি গিরের বাচ্চা ভাইজান।
গুজরাটি গির।
হ্যাঁ, আবার যে দুই নম্বরে যে গ্যালন্ডো বাচ্চাটা দেখালাম, গ্যালন্ডো গাভিটা দেখেন, এটাও কিন্তু গ্যালন্ডোর প্রচুর ছাপটা পাইছে টাকা দেখেন বাচ্চাটার থেকে।
মা হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা মোটামুটি ভাই এই যে এই এইগুলো হচ্ছে হাইব্রিড টাইপের।
আর এই বাচ্চাটার থেকে কিন্তু অনেক দুধ দেবে। যেরকম দুই নম্বরে একটা গাভি দেখাইছি, ওই গাভীটা দেখবেন আর এই বাচ্চাটার সিমসার দেখবেন, পুরোটাই কিন্তু সেম।
আচ্ছা, মোটামুটি অনেকটা।
হ্যাঁ, মানে গলার কিনার দিয়ে বাচ্চাটা তাও পাঁচ মাস প্লাস হয়েছে বয়সটা।
আচ্ছা, তো বয়স কেমন হলো বাচ্চাটার? এটাও পাঁচ মাস প্লাস, একদম চেক করাই নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট চেক দেখবেন।
প্যাকেজের গাভী।
জি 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 ভাইজান, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাইজান, দুই লক্ষ পাঁচ।
আচ্ছা, তো এই অবস্থায় প্যাকেজের দাম কেমন নির্ধারণ? দুই লক্ষ পাঁচ। আচ্ছা, এই প্যাকেজের দুইটা গাভীর উপরে যদি জোড়াই কিছু করে দিতেন ভাই,
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দুইটা গরুর থেকে পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা ছাড় ভাই।
কত টাকা ছাড় দিবেন মন থেকে বলে দেন ভাই। পাঁচ হাজার এই বড় বড় গাভীগুলাতে ভাই।
আমি তো এখানে দাম চাইনি ভাই, এই গরুগুলো আপনি ভাই আমি তো এভাবে বলিনি ভাইজান।
আচ্ছা, বেশি না, আর পাঁচটা হাজার করে ভাই, দশটা হাজার করে ছাড় দিয়ে দেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, রিকোয়েস্ট কিন্তু আমরা সবসময় করি না, জোড়ার উপরে ইনশাল্লাহ দুইটা একসাথে চলে গেলে
আপনি প্রথমে প্রথম আমার দুইটা গরু যেভাবে রিকোয়েস্ট করতেন দুটা গরু খালি ক্যাশ বাজবে ভাইজান।
ওই দুটার হিসাব বাদ দিয়ে দিচ্ছি। এই দুইটাতে আমি যা বলতেছি তাতেও মনে হয় আমার মনে হয় যে চালান বেচেও কিছু টাকা থাকবে।
আচ্ছা পাঁচ হাজার টাকা কম করে নেবো যান।
বলছি দশ করে ইনশাল্লাহ, মানতেছেন মন থেকে?
আচ্ছা যান, যদি কোনো দর্শক ভাই জোড়ালে আপনার কথা আমি মানলাম যান।
আচ্ছা ভাই, এমনি যদি
তাও দর্শক ভাই তাই দেখেন এই দুইটা গরু যদি কোন দর্শক ভাই যে দুইটা বাচ্চা পাচ্ছে ভাইজান, দুইটা গরুই আবার প্রেগনেন্ট, আমি মনে করি সর্বোচ্চ তার যেতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ভাই যারা গাভী চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং একটা গির বাচ্চা, একটা গ্যালান্ডো বাচ্চা পাচ্ছে, একটা জার্সি বাচ্চা, একটা বাহামা বাচ্চা পাচ্ছে, চারটা জাত পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, একই সাথে একদম ভ্যারাইটিস ভ্যারাইটিস প্যাকেজ আর কি।
জি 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 ভাইজান, জি জি।
আচ্ছা, সাধ্যের মধ্যে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি বড় সড়ো বডির গাভী।
এটাতে একটা আকর্ষণ রাখেছিলাম ভাই সাত নম্বরে, একদম আকর্ষণীয় গরু।
আচ্ছা, একদম লাস্ট আকর্ষণ।
টাকা দেখেন তোর মাজা, ওর উলানের রগ গোলা, ওর যে গলা কম্বল, মানে কোনো দিক দিয়ে কমতি আজকে না।
জাত কি ভাই এটার?
এটা জাত হচ্ছে আপনার হান্ড্রেড মিটার একটা সিন্ধি জাতের গরু ভাই, সিন্ধি।
সিন্ধি। আচ্ছা, এখন অনলাইনে ভাই অনেকেই শাহিওয়াল সিন্ধি বলে চালাই দেয়, আসলে অরিজিনাল সিন্ধি যা জাতের
না না, যেটা যেটা যেরকম আছে সেটা সিন্ধি যদি না তো রগগুলাই তো ভাসতো না ভাই, অনেকগুলো বলতো জার্সি, কিন্তু না ভাই, যা আছে তাই বলবো।
আচ্ছা, এটাই আমি বলতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আপনাদের কাছে গাভীর লিগেল কিনুক আর না কিনুক লিগেল জাতটা জানা যায়।
ওর মাজাটা টাকা দেখেন, হ্যাঁ হ্যাঁ, যা আছে তাই বলবো ভাই।
আচ্ছা, সেটাই ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা তাদের দুইটা ভাই, প্রথম বাচ্চা দিল, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা।
টাকা দেখেন তো এটা কি জিনিস ভাই, এটা বাচ্চা না অন্য কিছু ভাই জান?
আচ্ছা, তো ভাই আমি আর কিছু বলবো না। মাশাআল্লাহ, একদম গাঢ় টকটকে কালার।
একদম মাও খয়েরি কালার, গাভিটাও খয়েরি, বাচ্চাটাও খয়েরি কালার, ডাবল লাভে, মানে এটা অরিজিনাল যে গিরের লাভি, এটা কিন্তু একটা গিরের বাচ্চা ভাই জান।
আচ্ছা, নাভিও মোটামুটি ডাবল একটা নাভি বলা যায়। আচ্ছা আচ্ছা,
টাকা দেখেন গুজরাটি গির কাক বলে, গলার কিনার থেকে সাদা হয়, লাভিটা কি পরিমাণ চোখা লাভি। এই গরু বাচ্চাগুলোতে কিন্তু বিটিং করাতে পারবে ভাই ভবিষ্যতে যায়।
এই ছাপগুলা ভাই ছোটবেলার থেকেই বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ভবিষ্যতে যায় সেটা আপনি বিটিং করাতে পারবে ভাই জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স কত, পঁচিশ ছাব্বিশ দিন সাতাশ দিন এরকম বয়স হবে।
এত সুন্দর গ্রোথ আসছে।
এগুলো তো ভাই ছায়াল বাচ্চাগুলা, গির বাচ্চাগুলো আপনার এগুলো তো খুব গ্রোথমান বাচ্চা হয় ভাইজান, তৈরি করা যায়।
আচ্ছা, যদি তৈরি করা যায় ঠিক মতো যত্ন নিয়ে আর কি।
জি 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 ভাইজান।
আচ্ছা, তো এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই লাই, দুধের বিষয়টা আসলে ছিন্দি গরু না হলে আমি ছায়াল গরু হলে বলতামই না, এটার থেকেও চোদ্দ লিটার, সাড়ে চোদ্দ লিটার, পনেরো লিটার এরকম দুধ টানে ভাই।
আচ্ছা, দুধ হচ্ছে নিজের মতো মিলাই নেবে আসে, আর এখানে লুকানোর ঝাপানোর তো কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, কোনো কিচ্ছু নাই ভাই, যা আছে তাই বলবো ভাইজান।
আচ্ছা তো আচ্ছা সেটাই ভাই, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
আর এটা যদি কোনো দর্শক ভাই লাই একই দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ, একদম ফাইনাল।
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম ফাইনাল ভাই।
আচ্ছা, একটু সম্মানে কি হবে গাভীগুলাতে?
ভাই এখানে আপনাকে আমি একটা জিনিস বলি যে গাভীটা যে আমি দেখালাম, আরো দশটা ভিডিও দেখবেন যে এরকম কালার কোনো স্পট আছে নাকি গাভীর সঙ্গে, দেখেন তো ভাই সর্বোচ্চ একটা সৌন্দর্য গাভী, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটা মন থেকে কথা বলবেন ভাই। গাভী তো মোটামুটি এটাতে সাতটা দেখাচ্ছি, এটা দেখাই শেষ করবো, আর বেশি দেখাবো না।
এটা দেখা শেষ।
এই সাতটা গাভী বাজার অনুপাতে রানিং আপনার পার্সোনাল একটা মতামত দিবেন, পার পিসে কত টাকা করে ছাড় পাচ্ছে, কত টাকা করে জিততেছে এখন?
জি ভাইজান, এটা দর্শক ভাইরা আজকের যে গাভীগুলো দেখাইছি ইনশাল্লাহ কোনো কোনো খামার ছাড়া প্রতিটা খামার থেকে আমি চ্যালেঞ্জ দিতে পারি, এরকম গাভী তো খামারে নাই, যদিও থাকে আমার সাথে দাম মিলা দেখবেন যে ওই খামারগুলাই কিরকম। আর ছোটো গাভীগুলো কিন্তু টাইনি বড় করা যায় ভাই, কিন্তু আমার কিন্তু সব গাভী বড় গাভী।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আপনারা একটু খামারে আসবেন, খামারে এসে গরুগুলো বাস্তবে দেখবেন।
কি মনে হয় গাভী প্রতি কিরকম আপনি যে দাম বলে দিলেন, মানে একদম যারা লাস্ট স্টেপে দাম চাচ্ছে তাদের থেকে?
তাও পনেরো বিশ হাজার করে আমি কমের কথা বলে দিচ্ছি ভাই, একদম একদম দশ দশ হাজার বিশ হাজার করে কমের বলেছে পার পিসে ইনশাল্লাহ।
আচ্ছা, পার পিসে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি ভাই একদম পরিশেষে দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাসীদেরকে নিয়ে যদি কোনো কিছু বলতেন, অনেকদিন কিছু বলেন না।
প্রবাসীরে নিয়ে আমি একটা কথাই মেসেজ দিতে পারি, সেটা হচ্ছে ভাই আপনার কাছে অনুরোধ, আপনারা বিদেশ থাকাকালীন তো গরু টোটালি কারোর থেকে কিনবেন না।
জি জি।
আর যদিও গরু কেনেন, আপনার যদি নিজস্ব লোক থাকে, লোক যদি পরিচালনা ঠিকভাবে করতে পারে তাহলে গরু কিনবেন, না হলে পরে আপনার এই সেক্টরটা আপনি কিনেন না।
আচ্ছা, না হলে এদিকে আসারই দরকার নেই।
আপনি বিদেশ থেকে আসার পরে নিজের দেশে সেটেল হওয়ার পরে আপনি খামার শুরু করেন।
আচ্ছা, তো রিপন ভাই আজকে
কিন্তু একটা জিনিস দেখেন ভাই, যারা বিদেশ করতেছে বিশেষ করে যে পরিশ্রম, তার শিখি পরিশ্রম যদি আমার এই গরুর খামারে ভাই গরুর পাঁচটা লালন পালন করে, বিদেশ যত টাকা লাগতে যাতে, আমি মনে করি বিদেশের চেয়ে ভালো টাকা একটা ইনভার্ট কামাই হবে যদি নিজে পরিশ্রম করতে পারে ভাই।
জি। আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে কথা আছে, কেনার সময় যদি না জিততে পারে লালন পালনে জেতা সম্ভব না, কেনার সময় জাতমান ধরে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কারোর সাথে কোনো আত্মীয়তা করার দরকার নেই, আপনি নিজে আসবেন, বাছুর ছাড়বেন, নিজের হাত দিয়ে গরুটা দোয়ান করবেন, এক কেজি দুধ হবে, এক কেজির পর দরদাম করে গরুটা নিয়ে যাবেন, আপনার বাসায় যা দুই কেজি হবে দুধ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা সেটাই ভাই। তো এই জায়গাগুলো বুঝে শুনে কিনেন ইনশাল্লাহ, খামার প্রজেক্ট থেকে ভালো লাভ আছে ইনশাল্লাহ।
জি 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 ভাইজান।
তবে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।